আজকে এতগুলা মানুষকে একসাথে খাওয়াইতে পেরে আমার যে কি আনন্দ লাগতেছে এটা আমি মানে বলে আর ভাষায় প্রকাশ করার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু চলে আসলাম Suma Islam ব্লগ থেকে মানে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে। আর সুন্দর ভিডিওটা হচ্ছে আজকে আমার ফ্যামিলির মানুষগুলাকে আমি দাওয়াত দিয়া একসাথে এতগুলা মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়াইতে পারছি। তো এই কারণে নিজের আনন্দটাকে নিজের মধ্যে না লুকায় রেখে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কাছে কিন্তু অনেক বেশি আনন্দ লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে যে আমি সবাইকে নিয়ে একসাথে রান্না বান্না করে একসাথে খাইতে পারছি। তো এদিকে আমি কিন্তু দুপুরের জন্য মানে সকাল থেকে ওনাদের সবাইকে দাওয়াত দিছিলাম। তো আমি আমার ফ্যামিলির মানুষগুলো সকালের নাস্তা হইলে আমার এদিকে আমি বুয়া ভাত রান্না করছিলাম, আর রান্না করছিলাম হচ্ছে তিন রকমের ভর্তা। তো ওনারা কিন্তু বুয়া ভাত আর ভর্তাটা খাইয়া অনেক বেশি অনেক বেশি মানে আমার রান্নার প্রশংসা করছে। আর আমার ডিজিটাল বুড়াকে কিন্তু আরেকদিন আমার এরকম করে রান্না করে দিতে হইব, ওনার এটা আবদার ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নিজের হাতের রান্নার প্রশংসা নিজেই করলাম, কি করব সবাই যেহেতু করে। আর এদিকে কিন্তু আমি অনেকগুলো গরুর মাংস একসাথে রান্না করতেছিলাম, প্রায় আট থেকে নয় কেজি, যেহেতু আমার মাপা নাই আমি ফ্রিজ থেকে নিয়েছিলাম। আর এদিকে আমার রাজকন্যাটা আমার ঘর গুছাইতেছিল। আলহামদুলিল্লাহ একটা মেয়ে থাকা আল্লাহর রহ কত বড় যে রহমত আর নিয়ামত। তো আমার কাছে আমার একটা মেয়ে আছে, তো আল্লাহর একটা জান্নাত আমার ঘরে আছে। তো আমার জান্নাতটা আমার ঘর গুছাইতেছিল। আর আমি কিন্তু ভোর ছয়টা বাজে উঠা মানে সকালের নাস্তা থেকে সব কিছু কমপ্লিট করতেছিলাম একা হাতে, যেহেতু আমার কারেন্টের চুলায় রান্না করি, এক এক করে রান্না করতে হইব তো সময়ের মধ্যে সব কিছু। তো আমি এদিকে বউয়া রান্না করছিলাম, বউয়া ভাত বলে যাকে, আর তিন রকমের ভর্তা, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা আর চিংড়ি মাছের ভর্তা। আর বউয়া ভাতটা রান্না করছিলাম পোলাও চাল আর গরুর ভাতের চাল মিক্স করে। যাই হোক, এদিকে আমি গরুর মাংসগুলো রান্না করতেছিলাম, আর এদিকে আমি মুরগির রোস্ট রান্না করব সাদা। তো মুরগির রোস্টটা এই কারণে এই মুরগির রানগুলো আনা হয়েছে যে আমার দেবরের ছেলেরা মুরগির রান মানে পছন্দ করে অনেকটাই। তো যেহেতু ওদেরকে মুরগির রান পছন্দ করে, যাতে কোনো বাচ্চারই মন খারাপ না হয়, এই কারণে আমি ওর বরাবরই বলছিলাম যে তুমি সব কিছুই নিয়ে আসবা, মুরগির রানগুলা বেশি করে নিয়ে আসবা। তো এইদিকে আমি কিন্তু মুরগির রানগুলা রেজালা করছি, পোলাও রান্নাও শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব রান্না শেষ। তো আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। আমার রান্না বান্না কিন্তু অনেক মজার হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছিল। তা আমার রান্না বান্নার ভিডিওটা কেমন হয়েছে আর সবাইকে নিয়ে একসাথে খাওয়ার আনন্দটাই অন্যরকম, এটা হয় যেহেতু সবাই জানেন। তো আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।